সরস্বতী পুজোর আগে সুন্দরবনে প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন শিল্পীরা। হাতে আর কয়েকটা দিন বাকি, চোদ্দই ফেব্রুয়ারি সরস্বতী পুজো, তার আগেই মৃৎশিল্পীদের ব্যস্ততা এখন তুঙ্গে। আকাশের মেঘ কাটতেই শুরু হয়েছে সুন্দরবন এলাকার কুমোর পাড়াতেও খড় দিয়ে কাঠামো তৈরি করে ছোট বড় দেবী মূর্তি তৈরির কাজ চলছে। মৃৎশিল্পীদের বাড়িতে বাড়িতে ছাঁচের মূর্তি চাহিদাও ভালো। বসিরহাট মহকুমার HINGALGANJ সন্দেশখালী এলাকার শিক্ষা প্রতিষ্ঠান ক্লাবের পুজো সহ সেই পুজোই আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি, আর এর আগেই ব্যস্ত সময় কাটাচ্ছেন শিল্পীরা। সুমান সুশান্ত বিশ্বাস জানাচ্ছেন, সুন্দরবনের HINGALGANJ এলাকার সবচেয়ে বড় পুজো হয় মামুদপুরে, সেখানেই প্রতিমা শিল্পীদের যেন প্রতিযোগিতা তৈরি হয়। এবছর প্রতিমা শিল্পীদের বরাত অনেকটা বেশি, সব মিলিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রতিমা শিল্পীরা।
আমি ছোটোবেলা থেকে দেখে আসছি বাবা বাবা ঠাকুর তৈরি করছে। আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, বড় হয়েও আমি ঠাকুর তৈরি করা দেখতে দেখতে বড় হচ্ছি। হতে হতে পাশে দাঁড়িয়ে বাবা কী করে সেগুলো দেখতাম। দেখতে দেখতে আমি এখন মাঝে মাঝে ইউটিউবেও দেখতাম ঠাকুর তৈরি করে কী করে। আমি এখন ঠাকুর তৈরি করে সব মানে সবই পারি, রঙ করতে, চোখ আঁকতে, মুখ তুলতে, ঠাকুর তৈরি করতে আমি সবই পারি। এই সামনে।
দাও সাংবাদিক ছেড়ে দাও।
শিল্পী হয়ে উঠছে। ওর বাবা তো মানে ছোটোর থেকে দেখছে ওর বাবা বানাচ্ছে এগুলো, যার জন্য ও এইটা চেষ্টা, ওর আগ্রহ খুব যে আমি প্রতিমা শিল্পী হয়ে উঠব। সেই জন্য ওর বাবার পাশে খুব সাহায্য করে বা ও নিজেও চেষ্টা করছে এটা শেখার জন্য। তা শিখেছে, অনেকটাই শিখেছে। ও পড়াশোনা করছে, ক্লাস এইটে পড়ে। এরপরে ও চাচ্ছে নিজে নিজেই একটা কারখানা তৈরি করবে। হুম।
আহ, এখন কত কি কি ঠাকুর তৈরি করতে পারে?
এখন ও মোটামুটি।
পাড়ার দুপহর ভালোবাসা জীবন না জীবনানন্দ দাশ পাহাড় ঘাট।
আমি শিখেছি রং করতে পারি,
আর
আর কাপড় টাপড় পরাতেও পারি।
আর দিদিকে সাহায্য করো?
হ্যাঁ,
কি কি কীভাবে সাহায্য করো?
ও যা বলে তাই এনে দেই।
আর এমনি তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সেভেন।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম পাখি সাঁতরা।
ঠিক।
কবে দেখাবে?
ক্লাস এইটে পড়ি। হ্যাঁ, আমি বৌনহাট হাই স্কুলে পড়ি। মৃৎশিল্পী হয়ে আমি বড় হয়ে মৃৎশিল্পী হয়ে উঠতে চাই, আরও ভালো ভালো ঠাকুর তৈরি করতে চাই।
হ্যাঁ, হাতটা চোখের কাছে সরান। হ্যাঁ।
WhatsApp reporter contact number eight one seven zero nine eight nine nine zero two. যে কোনো খবর হিঙ্গলগঞ্জ নিউজে আপনারা পাঠাতে পারেন। সত্যতা যাচাই করে হিঙ্গলগঞ্জ নিউজে খবর পরিবেশন করা হবে।